আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি। কয়েকদিন থেকে এত বৃষ্টি শুরু হয়েছে আবারও, বৃষ্টিতে তো বাইরে বেরই হওয়া যায় না। আমাদের স্কুলের রাস্তায় পুরো এক হাঁটু পানি। তারপরে এই বৃষ্টির মধ্যেই বাচ্চারা কষ্ট করে স্কুলে আসছে। দেখুন তো পড়ালেখার কত আগ্রহ। যাই হোক, আজকে হচ্ছে আমি তো ম্যাক্সিমাম যেহেতু রান্নার ভিডিওগুলো করি, তো অনেকেরই অভিযোগ কেন আমি রান্না করি একা একা খাই। ভাই আসলে আমি একা একা খাই না, আমি যতটুকু পারি মানে সবাইকে খাওয়ানোর চেষ্টা করি, কিন্তু সব সময় হয়তো বা সেটা হয়ে ওঠে না। তো আজকে রান্না করব আবার সবার জন্য খিচুড়ি। বৃষ্টি যেহেতু হচ্ছে, এই বৃষ্টির মধ্যে কিন্তু খিচুড়িটা খেতে খুব মজাই লাগবে। আর আমাদের বাঙালিদের তো একটা অভ্যাসই আছে যে একটু বৃষ্টি দেখলেই খিচুড়ি খাই চলো, খিচুড়ি খাই চলো। তো আমি আসলে সত্যি কথা বলতে নির্দিষ্ট কোনো রেসিপিতে মানে বিশ্বাস করি না ওইভাবে, কারণ এই সব রান্না আমরা যেইভাবে করব ওইটাই হচ্ছে রেসিপি।
আরো নিচে করো।
কারণ এক একটা মানুষের রান্নার ধরন আলাদা, এক একটা মানুষের এক একটা অঞ্চলের সাথে আরেকটা অঞ্চলের রান্নার কিন্তু অনেক পার্থক্য, ঠিক আছে? তো এই জন্য কাউকে ছোট করে দেখা বা এইভাবে রান্না করলো ওইভাবে রান্না করলো, আপনি যেভাবে রান্না করবেন সেটাই আপনার রেসিপি, সবাই খেতে পারলেই হলো। আর হালাল জিনিস খেতে তো আসলে আমাদের কোনো ইয়া থাকার কথা না। তো যাই হোক, খিচুড়ি রান্নার জন্য আমি প্রথমে হচ্ছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো কেটে নিয়েছিলাম। তারপরে হচ্ছে চাল ডাল এগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর আমি আজকে খিচুড়িটা রান্না করেছি হচ্ছে মুরগির মাংস দিয়ে, ব্রয়লার মুরগির মাংস যেটা, তো সেটাও আমি ছোট ছোট টুকরা করে কেটে ধুয়ে নিয়েছি সুন্দর করে। আসলে মেহমান কিন্তু আল্লাহর রহমত। অনেকে হচ্ছে বাসায় মেহমান আসলে মন খারাপ করে বা মানে কীরকম যেন করে, কিন্তু এটা কিন্তু আসলেই ঠিক না। যার যার রিজিক সে সে খায়, আমাদের কিন্তু কারো সাধ্য নেই যে কাউকে খাওয়াবো, যার রিজিক সে খাবে। এই তো আমি আজকে চেয়েছিলাম একটু পাতলা পাতলা টাইপ খিচুড়ি রান্না করতে, যেটাকে আসলে বলে হচ্ছে ল্যাটকা খিচুড়ি। তো ল্যাটকা খিচুড়ি খেতে কিন্তু ভালোই লাগে। অনেক দিন থেকে মাটির চুলায় রান্না করা হয় না, তো আজকে যেহেতু একটু বেশি মানুষের জন্য খিচুড়ি রান্না করব, গ্যাসের চুলায় আসলে বড় পাতিল দিলে মানে আমার মনে হয় আঁচটা ঠিক মতো লাগে না বা অনেক টাইম লাগে, আর নিচে এক জায়গা দিয়ে অনেক সময় পুড়ে যায়। এই জন্য ভাবলাম তাহলে আজকে মাটির চুলায় রান্না করি। প্রথমে তো ভেবেছিলাম চারপাশে যে পানি, চুলাটা হয়তো বা জ্বলবে না বা রান্নাটা ঠিকঠাক মতো করতে পারবো কি না, কিন্তু আলহামদুলিল্লাহ রান্নাটা খুব ভালোভাবেই কমপ্লিট করতে পেরেছি।
তো সব কিছু তো ধুয়ে আগেই রেডি করে রেখেছিলাম। এরপরে হচ্ছে বড় একটা পাতিলে আমি এখানে খিচুড়ি রান্না করতে যে যে মশলাগুলো লাগবে সবগুলোই দিয়ে দিয়েছি। এখানে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা মরিচ কুচি, তেজপাতা, গরম মশলা যা যা লাগে সব কিছুই দিয়ে দিয়েছি। এরপরে দিয়েছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া, তার সাথে হচ্ছে আদার যে মশলাগুলো ছিল, যেগুলো বাটা মশলা, পেঁয়াজ, রসুন, আদা আর হচ্ছে জিরা বাটা। তো অ্যাজ ইউজুয়াল মশলাগুলো আবার সুন্দর করে কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে আগে হচ্ছে মুরগির মাংসটাকে ভুনা করে নিয়েছি। আমি এখানে হালকা একটু মাংসের মশলাটাও অ্যাড করে দিয়েছিলাম যাতে ঘ্রাণটা আর একটু ভালো আসে। তো এই তো মাংসটা খেতে যা টেস্ট হয়েছে, বিশ্বাস করুন আমার মন চাইছিল যে আমি মানে এইভাবে মাংস রান্না করে আরেকদিন আমি মানে ভাত দিয়ে বা কিছু দিয়ে খাবো, এত মজা লেগেছে মাংসটা। তো এই যে একটু একটু পানি দিয়ে মশলাটা কষাচ্ছিলাম কষাচ্ছিলাম, কিছুক্ষণ কষানোর পরে মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে গিয়েছে তখন এর মধ্যে মাংসগুলো দিয়ে দিয়েছি। মাংস ছোটো করেই কেটে নিয়েছি যাতে একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়। এমনিতেও তো ব্রয়লারের মাংস সেদ্ধ হতে বেশি একটা টাইম লাগে না। আমাদের মেয়েদের রান্না করতে কিন্তু খুবই ভালো লাগে, বিশেষ করে যখন একটা জিনিস আপনি রান্না করবেন সেটা খেয়ে যখন বাকিরা বলে যে না আসলে রান্নাটা অনেক মজা হয়েছে, তখন কিন্তু ভালো লাগে। আবার ইচ্ছা করে যে তাহলে নতুন আবার কিছু রান্না করে খাওয়াই। তো এই তো সব সময় কিন্তু অন্যের খাবারের খুঁত না ধরে প্রশংসা করার চেষ্টা করবেন। এখানে আমি একটু তেল বেশি করে দিয়েছিলাম, কারণ আমি পরে আর এখানে কোনো তেল অ্যাড করিনি। মাংসটাকে ভালো করে কষানোর পরে হচ্ছে আমি এই মাংসগুলোকে কিন্তু তুলে নিব। এটা খুব বেশি সেদ্ধ নাও হলেও হবে, কারণ এটা যেহেতু আমি খিচুড়ির মধ্যে দিব তখন কিন্তু বাকি মানে আধা সেদ্ধ হলেও বাকিটা পরে সেদ্ধ হয়ে যাবে। তো এখানে যেমনটা দেখতে পাচ্ছেন যে আমি মাংসগুলো তুলে নিয়ে এর মধ্যে যে চাল ডাল ধুয়ে রেখেছিলাম সেটা দিয়েছি। আমি কিন্তু এখানে শুধু মসুর ডালটা ইউজ করেছি, আপনারা চাইলেও এখানে মুগ ডাল, বুটের ডাল এগুলোও ইউজ করতে পারেন। আমার বাসায় ছিল না তো আমি মসুর ডালই দিয়েছি। এরপর আবার যে মশলাগুলো ছিল, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, এবার কিন্তু খুব অল্প পরিমাণে দিয়েছি। এরপরে কাটা যে পেঁয়াজ কুচি, তারপরে হচ্ছে কাঁচা মরিচ রসুন কুচি ছিল সেগুলো দিয়ে দিয়েছি।
তারপরে একটু নাড়াচাড়া করে নিয়ে এটার মধ্যে যে মাংসগুলো তুলে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। আমি কিন্তু এখানে আর কোনো তেল ইউজ করিনি, কিছু ইউজ করিনি। আর লবণটা তো পরিমাণ মতো বারবার একটু একটু করে দেখে যতটুকু লেগেছে সেটা আবার হচ্ছে পরে অ্যাড করেছি। আর একটা জিনিস এটার মধ্যে আমি অ্যাড করেছিলাম খিচুড়িতে, সেটা হচ্ছে টেস্টিং সল্ট। কারণ আমি দেখেছি বড় বড় বাবুর্চিরা যখন খিচুড়ি রান্না করে তখন তারা এটার মধ্যে টেস্টিং সল্ট ব্যবহার করে। তো আমার এটা যেহেতু একটু ল্যাটকা খিচুড়ি, তো এই জন্য একটু পানিটা বেশি দিতে হবে। পানি দিয়ে এটাকে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে আমি অনেকক্ষণ প্রথমে জালটা খুব মানে জোরেই দিয়েছিলাম। তো যখন দেখেছি যে খিচুড়ি প্রায় 80% হয়ে এসেছে, তখন কিন্তু আমি চুলার আঁচটা মানে যেই লাকড়ি ছিল আর কি সেটা উঠিয়ে শুধুমাত্র এটাকে ভাপে রেখেছিলাম, যাতে ভাপে ভিতরেরটা ইয়াটা আরও ভালোভাবে সেদ্ধ হয় চাল ডালগুলা। খিচুড়িটা কিন্তু খেয়ে সবাই খুব ভালো বলেছে। দেখুন কি পরিমাণ তেল, আমি এত তেল মানে কম দেওয়ার চেষ্টা করেছি, তার উপর দিয়ে কত পরিমাণ তেল ভাসছে। তো এই তো খিচুড়ি প্রায় অলমোস্ট ডান। এখন যাদের জন্য রান্না করেছিলাম মেহমানরা খেতে বসেছে, অনেকে কিন্তু আরও পরে এসেছে, সেই ফুটেজগুলো আমি নিতে পারিনি। তো বিশ্বাস করুন, অন্যকে খাওয়ানোর মধ্যে যে এত তৃপ্তি মানে বলে বোঝাতে পারবো না। এই যে আমার পাগলটা এক পায়ে জুতা পরে সে এত ডিস্টার্ব করে সবাইকে, খাওয়ার মধ্যেও সবাইকে ডিস্টার্ব দেয়। সে সবাইকে গ্লাস এগিয়ে দিচ্ছিল। মাশাআল্লাহ, আমার বাচ্চাটার জন্য সবাই দোয়া করবেন যেন ভালো থাকে, সুস্থ থাকে, ভালোভাবে মানুষ করতে পারি, বড় করতে পারি। তো এই তো সবাই খিচুড়ি খাচ্ছিল। ভালো থাকবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আল্লাহ হাফেজ।